করণ রাজ্যে ওয়াজ করণী বসবাস করে, অথচ সে আপনাকে দেখতে আসে না, অথচ আপনি তাকে বলতেছেন সে আপনার প্রেমিক। সুবহানাল্লাহ বলেন না। হুজুর আসে নাই, আমরা আপনার সাহাবী, আমরা আপনাকে দেখার জন্য ব্যাকুল, সে আসে নাই কেন হুজুর? সে কি আপনাকে দেখতে মন চায় না? সে কি আপনাকে দেখতে ভাল লাগে না? সে কি আপনাকে দেখতে ইচ্ছে পোষণ করে না? কেউ বাজান, ওখানে যদি আমি শুনি যে ওই বাইতুল মোকাররমে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছে, আপনারা এখানে কি কেউ বসে থাকবেন? কতক্ষণ বসে থাকবেন? একটা দৌড়তে দিবেন, ওই আল্লাহর হাবিবের পবিত্র আনোয়ারের চেহারা, চেহারায় আনোয়ার আমরা দেখব, ইচ্ছা আছে না নাই? কথা কোন আছে না নাই? আছে। তখন আমার নবীজি বললেন, আরে সাহাবীরা, দুইটা কারণে আমার ওয়াজ করনি আমার সাথে দেখা করে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা কারণ কি? আল্লাহর হাবিব বললেন, এক নাম্বার কারণ হচ্ছে তার মা। সুবহানাল্লাহ। এক নাম্বার কারণ হচ্ছে মা, কারণ সে সারাদিন মায়ের খেদমত করে, তার মা হচ্ছে অন্ধ, তার মা হচ্ছে বিকলাঙ্গ, প্যারালাইসিস রোগী হয়ে গেছে। ওরে সাহাবীরা, আমার ওয়াজ করণী যদি চলে আসে, সে তার মার খেদমত করতে পারবে না। সে আমার অনুমতিতে, আমার আল্লাহ পাকের অনুমতিতে হযরত ওয়াইস কারানী সারাদিন সে মায়ের খেদমত করে। সুবহানাল্লাহ। যেই দুঃখিনী মা আইরে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়ের কবর, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার মায়ের খেদমতের জন্য আমার কাছে দেখতে আসে না। দ্বিতীয় কারণ হচ্ছে, সে যদি আমারে দেখে বিরহ জ্বালা সহ্য করতে পারবে না, আমাকে দেখার সাথে সাথে ওয়াজ করণী ইন্তেকাল করবে। এত প্রেম আমার সাথে, আমাকে এত ভালোবাসে, আমার বিরহ হযরত ওয়াজ করণী সহ্য করতে পারবে না, এই কারণে সাথে সাথে ওয়াজ করণী ইন্তেকাল করবে। তাছাড়া আমি ওয়াজ করণকে দেখি, ওয়াইস আল কারনী আমারে দেখে, আমি তারে দেখি, সে আমারে দেখে। কারণ মানুষের জাহিরি চোখের পাশাপাশি বাতিনি চক্ষু থাকে, সাধারণ মানুষের বাতিনি চক্ষু নাই। ওলি আল্লাহ যারা রে, আল্লাহর ওলি যারা, হুজুর গাউসুল আজম যারা, খাজা গরিবে নওয়াজ যারা, মুজাদ্দিদ আলফে সানি যারা, বাহাউদ্দিন নকশবন্দি যারা, আল্লাহর ওলি ফজলুল হক ফালুস সহ আউলিয়া কেরামের বাতিনি চক্ষু আছে। কথা কোন ঠিক কিনা? আসেনি? আসেনি বাবা? কেমনে আছে? ছোট্ট একটা ঘটনা বলি, তাহলে বুঝবেন। কিরকম জানেন? গুজরাটে, পাকিস্তানের গুজরাটে একজন মৌলভী, কি নবী? মৌলভী। সে ওলি আল্লাহ পছন্দ করে না, ওলি আল্লাহর সাথে দুশ্মনী করে। আল্লাহর ওলি দেখলে নাক সিটকায় আর খালি কয় বেদাত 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 বেদাত। কেউ এরকম বেদাত অন্য লোক আসেনি? আছে বাবা, আছে। তো গুজরাটের এক শাহেনশাহ মাওলাই আল্লাহর ওলি হযরত সৈয়দ ইরফান শাহ রহমতুল্লাহ আলাইহি, তিনার কাছে মাওলবী আসছে, এসে বলতেছে, সরকার आप तो बहुत बड़ा ওলি है। नहीं, हम तो ओली नहीं, हम तो आदना फाकी, हम तो आदना गुलाम है, हम तो आदना मिस्किन है, हम नहीं ओली कामिल। कहना सरकार हम ये मालूम है आप सैयद ओली। সৈয়দ ইরফান শাহ কয়, মাওলানা সাহেব তো আপনি কেন এসেছেন? বলতেছে, আমার কয়েকটা প্রশ্ন ছিল, আপনি যদি দয়া করে হামারা সওয়াল কি আপনি কি বলে উত্তর দিতেন। বলে কি প্রশ্ন? হুজুর সরকার, मैं पहला क्वेश्चन, ওলি, ওলি আছে না, ওলি পীর, পীর মুর্শিদ আপনারা করেন, হুজুর পীরের দায়িত্বটা কি? কি কাম কর রহে পীর সাহেব? পীরের দায়িত্ব কি আপনি বলেন, আর মুরিদের কর্তব্য কি? এই দুইটা প্রশ্ন যদি হুজুর আমাদের বুঝাই দেন তাহলে আমি বাড়ি যেতাম না, আর যদি না বুঝাই দেন তাহলে আপনার বর্ণনা যে বাইর করবো কন্যা নাউজুবিল্লাহ। তো সৈয়দ ইরফান শাহ রহিমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, মাওলানা সাহেব আপনি তো আমার প্রশ্ন করছেন পীরের দায়িত্ব কি, মুরিদের কর্তব্য কি। আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন করছেন, তবে আপনার প্রশ্নের জবাব দেওয়ার আগে আপনি কষ্ট করে আমার ছোট্ট একটা কাজ করবেন।
মাওলানা সাহেব পুকারে তিনি বললেন, কি কাজ করতে হবে বলেন। তখন সৈয়দ এরফান শাহ তার খানকা শরীফে ঢুকলেন, আস্তানে ঢুকলেন। ঢুইকা একটা চিঠি, চিনিকুট কি জানি লেখে একটা কাগজ এইভাবে এটাতে জমায়েত করলেন, চিঠি বানাইলেন। বললেন, সরকার, এই চিঠিটা ওইখানে মানে কিছুক্ষণ পরেই 2-3 কিলোমিটার পরে আমার একটা ভক্ত আছে, আপনি ভক্তের কাছে শুধু চিঠিটা দিবেন, চিঠি দিয়ে চলে আসবেন, তারপরে আমি আপনার প্রশ্নের জবাব দিয়ে দিব। সাথে আপনি যাবেন, আপনার ডিনার পয়সা লাগবে, আপনার পয়সা টয়সা যা আছে, আপনার সকল রাস্তার যত খরচ আমি দিয়ে দিচ্ছি, হুজুর দয়া করে কাজটা করেন। তো মৌলবী বলতেছেন, আসলাম প্রশ্ন করার জন্য, আপনি আমার কাজ করাইতেছেন, আচ্ছা ঠিক আছে। এই মাওলানা সাহেব এই চিঠি নিয়ে এই পীরের যে ভক্ত, যার যে মুরিদ, তার কাছে গেছে, সালাম দিয়া কালাম করলেন। তারপরে মুর্শিদের পক্ষ থেকে, পীরের পক্ষ থেকে বললো যে আপনার পীর সাহেব হুজুর আপনার একটা চিঠি দিছে, আপনি মেহেরবানি করে এটা গ্রহণ করেন। তো ভক্ত চিঠি নিয়ে খুলছে, খুইলে সাথে সাথে দাঁড়ানো ছিল, বসে গেছে। তো মাওলানা সাহেব ফরমায়ে, ইয়া আব্দুল্লাহ, ইয়া কে কাম কর রহে আপ, আপনি কি করলেন, বসে গেলেন কেন? বলতেছে, এই কারণে বসলাম হুজুর, আপনি কি বিয়ে করছেন? না, বিয়ে করছি না। তো বিয়ে করবেন? বেড়া হইয়া জন্মগ্রহণ করছি, বিয়ে করতাম না, বিয়া তো করবোই। হুজুর আমার একটা মেয়ে আছে, আপনি আল্লাহর রাস্তে দেখেন, যদি মেয়েটা পছন্দ হয় তো আমি আপনার কাছে শুধু আজকের রাত্রের জন্য এক রাত্রের লেগা আমার মেয়েটারে আপনার কাছে বিয়া দেব। আচ্ছা, পৃথিবীতে এমন কোন মেয়ের বাবা আছে তার মেয়েকে এক রাত্রের জন্য বিয়া দিব? আসুন কথা কোন আসেনি? কারণ হাতে দুইটা মেয়ের কলঙ্ক করব, এই ধরনের মা বাপ পৃথিবীর জমিনে নাই। এই কারণে ভক্ত বলেন, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, দয়াল ফালু সারি খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার দয়াল কেবলার খেলা।
36 বছরে কে মা কে না, জ্ঞান কি না ফুটে না, 6 মাসের কালে আবার পাই যে 16 আনার মুর্শিদ, পাই যে 16 আনা। আরে দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা, দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বাবা আল্লাহর ওলির খেলা। কথা কোন ঠিক কিনা? মৌলবী ইবাদার আছে, চরিত্র খারাপ। কেউ চরিত্র খারাপ মৌলবী আছে না? আর আপনার কথা কথা আছে নি? আছে। বেটা একটু স্বভাবটা একটু মানে টারে বারে টারে বারে টারে বারে লাইলার সাইল লাইলার সাইল বলতেছে, কি কন মাত্র এক রাতের লেগা? হ্যাঁ। কি বলেন? হ্যাঁ, আপনি করবেন না এটা করেন। দেন মোহর টেন মোহর সব আমি দিব, টেনশন নাই। দেন মোহর পয়সা যা আছে সব আমি দেবো, আপনি খালি রাজি হইন যে আপনি আমার মায়ের বিয়া করবেন এক রাতের লেগা, কিন্তু সকাল বেলায় ফজরের নামাজের পর ওই আপনি তালাক দিতে হইব, ফজরের পর ওই তালাক দিতে হইব। এটা কেমন খেলা ভাই? মাওলানা সাহেব মুড়ি মুড়ি হাসে, সর্বনাশ কি, এক রাতের লেগে আইসো বেড়ায় বেড়া যায় কেন? তো যাই হোক, বিয়া শাদী হয়ে গেল। জামাই বাবাজি বাসর ঘরে গেছে, বউর কাছ থেকে হক আদায় করব। জামাই বাসর ঘরে যাইতো না, তো বাসর ঘরে যখন গেছে, হঠাৎ করে এই মৌলবী যে কে জানি জোরে একটা অদৃশ্য থেকে একটা থাপ্পড় মারছে। আল্লাহু আকবার বলে। এক থাপ্পড়ে এবার গেছে কান করে যখন লাগছে, কেউ এক সরে মানুষ মরে না, কথা কোন মরেনি, সর একটা দিছে পরে হ্যাঁ যে ধন্দা হয়েছে, অজ্ঞানে বিছনার মধ্যে লোটায় পড়ছে। সারা রাত্র হ্যাঁ অজ্ঞান অবস্থায় বিছনা কাটাইছে, বৌমাও বিছনার মধ্যে পয়সা রয়েছে, কোনো খবর নাই। সুবহানাল্লাহ কইতেন না। ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম, দরজার মধ্যে মেয়ের বাবা ডাক দেয়, ও মাওলানা সাহেব তাড়াতাড়ি দরজা খোলেন। দরজার মধ্যে আঘাত করলেন, ধাক্কা দিলেন, মাওলানার ঘুম ভেঙে গেল। অজ্ঞান ছিল, চেতনা ফিরে পেল। রাত্রে কি হয়েছে মেয়ের বাবা জানে না, মেয়েও জানে, জানে শুধু মাওলানা। ঘুম থেকে উঠছে, চুক্তি মতো তালাক দিলেন। তালাক দিয়ে চলে গেলেন সৈয়দ এরফান শাহর কাছে। আরে ভণ্ডামি করার জায়গা পাইছেন না। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম পীরের দায়িত্ব কি, মুরিদের কর্তব্য কি? আপনি প্রশ্নের জবাব দিলেন না। আপনি শুধু আমারে একটা রাত্র আপনি আমার বিপদের মধ্যে ফালাইলেন। সৈয়দ এরফান শাহ ডাক দিয়া বললেন, ও মাওলানা, এখনো কি আপনার প্রশ্নের জবাব পান নাই? সুবহানাল্লাহ বলে। কিসের জবাব? সৈয়দ এরফান শাহ ডাক দিয়া বললেন, আপনি বলেছেন মুরিদের কর্তব্য কি? যার কাছে আপনি চিরিকুট পাঠাইছেন সে আমার মুরিদ, সে আমার ভক্ত। আমি তার চিঠির মধ্যে লিখছি, তোমার মাইয়াকে এক রাতের জন্য মৌলবীর কাছে বিয়া দাও। ওই কিন্তু প্রশ্ন করে নাই, কোনো কিন্তু মারাই নাই। অর্থাৎ আমি বলেছি তার ভক্ত অনুযায়ী ভক্ত হিসাবে পীরের কথা কোনো জবাব কোনো প্রশ্ন না করে সাথে সাথে তামিল করছে। আর ভক্তের উচিত, ভক্তের দায়িত্ব পীরের কথা পীর যেমনে কইব, পুর যেমনে কইব, সাধু যেমনে কইব, গুরু যেমনে কইব, এমনি ভক্তের চলতে হইব। এটাই হচ্ছে তরিকত। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা ফিরে যদি কই ডাইনে, আমরা যাই বামে। ফিরে যদি কই ব, আমরা কই জায়গা সময় নাই, আরেকদিন মনে টেহা লাগছে, যাই তোকে ফিরে বই তো বলে টেহা লাগছে, কিন্তু ব্যাক করলে বোঝে না ফির যে কি জিনিস। এরে বন্ধু, জালালউদ্দিন রুমি বলতেছেন, এক জামানা সবতে বা আউলিয়া, এক জামানা সবতে বা আউলিয়া, বেতারা সাদ সলে তোহাত বেরিয়া, বেতারা সাদ সলে তোহাত বেরিয়া। জালালউদ্দিন রুমি বলতেছেন, এক জামানা সহবতে বা আউলিয়া, কিছুক্ষণ সময় যদি ওলি আল্লাহর সহবতে বসো, হাজার বছর ইবাদত কইরা যে সওয়াব পাইবা, ওলি আল্লাহর দরবারে আসলে তার চাইতে হাজার গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা তোমারে দান করবে। বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া গাউসুল আজম দস্তগীর।
হযরত মাওলানা রাসেল আহমেদ সুন্নি আল কাদরী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কিন্তু আমরা হইছি কানা, বুঝি না, শুনি না। এখানে লালন বলছেন, বেদবিধির পর শাস্ত্র কানা আর কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার, ঠিক কিনা? পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা অনিবিচারে, আন্তাজে এক খুঁটি গারে, জানে না সি মানা কার, এসব দেখি কানার হাট বাজার, আর এসব দেখি কানার হাট বাজার। বড় করে বলেন ঠিক কিনা?
আল্লাহর ওলি ইরফান শাহ কয়, প্রশ্নের জবাব পান নাই? কয়, সামাস্তে বুঝেছি। 2 নাম্বার প্রশ্ন করছেন, পীরের দায়িত্ব কি? ও মাওলানা, আমার ভক্ত, আমার মুরিদ আমার কথা শুনছে, সে তার দায়িত্ব আদায় করছে। আমি যে পীর, আমি যে তার গুরু, আমি যে তার দয়াল, আমারও তো কিছু করার লাগে, আমারও তো দায়িত্ব আছে। শুধু ভক্তের যে দায়িত্ব, ভক্তের যে কর্তব্য তা নয়, পীরেরও তো দায়িত্ব আছে। আমার দায়িত্ব অনুযায়ী তোমার মতো লম্পট মৌলবীর কাছ থেকে আমি আমার ভক্তের মেয়ের ইজ্জত বাঁচাইলাম, তরে থারবা দিয়া। বলেন সুবহানাল্লাহ। বলো না ফাদরে সরকার ভুল হইছে, আমি বুঝতে পারি নাই যে পীরের এত পাওয়ার, পীরের এত পাওয়ার। এ বন্ধুরা রে, ওলি আল্লাহর বিরোধিতা কইরেন না। ওলি আল্লাহরা মানবিক কভারে ঢাকা, কিন্তু তাদের ভিতরে খুদাই কারেন্ট, খুদাই কারেন্ট মওজুদ আছে। জালালউদ্দিন রুমি বলছেন, মান্না গুনজাম দার জমিন আসমা লেকে গুঞ্জম দার কুলুবে মুমিনা। মান্না গুনজম দার জমিন আসমা লেকে গুঞ্জম দার কুলুবে মুমিনা। জালালউদ্দিন রুমি বলতেছেন, আসমানে জমিনে আল্লাহ তাআলার কোনো জায়গা হয় না, কোথাও আল্লাহকে বসতে দিতে পারে না, কিন্তু আল্লাহ পাক মুমিনের কলবের মধ্যে মুমিনের কলবটারে আরশ বানাইছে। আরশ বানাইয়া ওই কলবের মধ্যে আমার মাওলার বসবাস। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলাল,
ইয়া হাবিবাল্লাহ, রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এই আমার দিকে, ইয়া রাসূল আমার মতের নিদান
মত নিদানের কালে নবীজি আমার
কিয়েন গো নবীজি আমার শিয়রে, আমার
মরণ নিদান কালে
নিদানের থাকিয়েন গো নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখিব নয়ন ভরিয়া, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল।
নবীজির নয়ন ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন, দিয়েন গো নবীজি পর্দা ওঠা ইয়া, করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম।
নকে রাসিয়া বসিয়া ইয়া
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন, মুনকার।